এক পার্সেন্টও গ্যারান্টি, কয় পার্সেন্ট গ্যারান্টি?
একদম।
ঠিক শোনেন, ঠিক তিন দিন পরে কয়দিন পরে আমি কিন্তু বন্ধ গেছে, আমি কিন্তু দুই বছর এখানে বাইরে যখন ঢুকতে গেলাম তখন কিন্তু বন্ধু বান্ধব
আমরা দখিনা কিচেনে আসছি দুপুরে খাওয়া দাওয়া করতে, একটু বের হয়েছিলাম এর জন্য, এই জন্য দুপুরে খাওয়া দাওয়াটা এখানে সাইরা বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর দখিনা কিচেনে চলে আসলাম আমাদের শনিআখড়া।
কেন সিদ্ধান্ত নিলাম? আমি ওটাকে সিদ্ধান্ত নিলাম
আর এটা দুই তালা, আমরা দোতলায় উঠছি, এর আগে নিচতলা খাইছি, এর জন্য সাফামণি বলতাছে যে আমি উপরে উঠবো, উপরে খাবো, তাই উপরে চলে আসলাম। আর এই যে সাফামণির বাবা হাত মুখ ধুয়ে আসছে। আর এই যে সাফামণি, আর আমি তো এটা হলো জুসের বার। জি বলো, রাখো না, লাগবে না, ব্যাগে আছে টিস্যু, আমার মেয়ে আমার টিস্যু দিতেছে। আমাদের এটা হলো জুসের বার, এটা হলো আমার মেয়ে এসে জুস দেখাইতাছিল, আমি বলতাছি পরে খাইও জুস, আগে ভাতটা দুপুরে ভাতটা খায়া নাও। বলতাছে আচ্ছা ঠিক আছে। এই কারণে মাছ আছে, এই কারণে মনে হয় মাছ নাই অলরেডি, পুরা খালি। দাঁড়াও ছবি তুলি, বসো। হ্যাঁ তাকায়ও,
আমি কি বলি ভাই, মনে
সুন্দর করে তাকাতে হয় বোকামি,
লাভে আছে নদীতে শেষ করে তাহলে এখন উনি কি আছে?
সুন্দর। হ্যাঁ এটা আমি বলতেছি ওইখানে বসলে ভালো হইতো, আমি বলছি না ওইখানে এসি আছে, আমি বলছি এখানেও আছে, সমস্যা নাই।
আমি ওনার আঠাশ হাজার ডলার দেখছেন, এখন উনি কিসে আছে?
হ্যাঁ ঠান্ডার দিনও অনেক গরম, গরম পড়ছে।
লাভে আছে।
আর খাবার আসুক, খাবারে অর্ডার দিছি, সাফার বাবা খিচুড়ি খাবে, সাফামণি মোরগ পোলাও, আমি ভাত নিছি আর ডিম ভর্তা আর হলো চুই ঝাল গরুর মাংস সেটা নিছি।
দেখেন এক মাস হ্যাঁ, দুই হাজার চব্বিশের ডিসেম্বর আমি কেন হাজার ডলার দিচ্ছি এই জন্য, আরো অনেকে পাঁচ হাজার ডলার ইনভেস্ট করছে, সাস্টেনেবল কোম্পানি। তো এই জন্য বলি যে এখানে যদি ব্যবসা করেন শ্রম দিতে হয় না, বাজার হয় টাকা হয়, সপ্তাহে দুই তিন দিন সময় দিবেন, বাকি টাকা আপনার পড়াশোনার টাকা আপনি বিজনেস একটা চালাবেন।
খারাপ
কাস্টমারে
আর এই যে বাইরের লুকটা দেখাই দিই। আমার মেয়ে সয়া সদিতে যাইতে চাইছিলাম, বলছে না আবার পরে নিয়ে যাবো তোমাকে।
গরিবের চেয়ে আমরা ধরা দিচ্ছে।
সয়া সদির সাথেই কিন্তু।
আপনার স্বপ্ন ছিল বড়। আবার আজ থেকে বিশ বছর ওরা আগে আগে বন্ধু করবেন
এই যে এটা মানে নিচের ভিউটা বাইরে থেকে দেখা যাইতাছে, একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আপনার স্বপ্ন আপনাকে যত বড় আপনি তত বড়, আপনার স্বপ্ন আপনাকে টানবে।
আর দুপুরবেলা তো এর জন্য মানুষ নাই, মানে দুপুরবেলাকে আমরা তিনটা বাজে আইছি খাইতে, তিনটা সাড়ে তিনটা বাজে মনে হয়, এর জন্য।
আপনি যদি বলেন যে আপনি এখান থেকে কিনতে কেন সিদ্ধান্ত নেন, এখান থেকে আপনি যদি বলেন যে আমি পঞ্চাশ লাখ
হুম, তুমি এই জায়গায়, এই যে সাফামণি। যাই হোক, খাবারটা আসুক, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব।
জুস খাবো।
আচ্ছা, আর এই যে আমি
এটা এটা আমি বলি, এটা আপনি তাহলে একটা ডলার হয়ে গেছেন স্পন্সর, ছয় মাস নয় মাস ষাট, তাহলে এখন বিশ হাজার টাকা হয়ে গেছে।
এখানে বসছি কিনার করে, বাইরের ভিউটা দেখেন, বাইরে দেখা যাইতাছে, বাইরের পরিবেশ দেখবো আর ভাত খাবো।
হ্যাঁ, তাহলে আপনি এটা নিয়ে কাজ শুরু করবেন, কাজ শুরু করবেন কোনটা নিয়ে?
গ্রামের পরিবেশ না যদিও, আমাদের এখানে রিক্সা গাড়ি, রিক্সা দেখবো, দোকানপাট দেখবো আর খাবো।
আচ্ছা, এন করলেন আরো এক হাজার টাকা,
আমার মেয়ে, আমি ভিডিও করতেছি, আমি কিন্তু জুস খাবো বললাম, আমি বলছি আচ্ছা খাওয়াবো সমস্যা নেই, আগে ভাতটা খাও তারপরে।
এটা একশো পার্সেন্ট না, বলতো না, এটা এক হাজার পার্সেন্ট না,
যে শরীর ভালো না, জ্বর গায়ে, আমি বলতেছি জ্বর, তার তুমি।
এটার একশো পিস আপনি মারতেছেন, আপনি আপনি পরে দেন না, টাকাটা যাইতেছে কেন?
আর এখানে সালাদ দিয়ে গেছে, পানি সালাদ এগুলো দিয়ে গেছে, একটু সালাদ খাই, মাখা সালাদ।
কারণ টাকাটা প্রতিদিন মারেন,
আর আমার তো খুবই পছন্দ সালাদ, সে তো সবাই জানেন, আমি ভাতের সাথে শুধু শুধু খাইতে খুবই পছন্দ করি সালাদ।
কেন আপনি তো এক হাজার, আপনি যে এক হাজার মারছেন, এই যে অনেকে এক হাজার নিজের চালানো করতে পারে না, কেন পারবে না?
হুম
আপনি যে এক হাজার মারছেন, পাঁচশো তো পে আউট হয়ে যাচ্ছে, কেন তাহলে স্পন্সর হয়ে যেতেছে দ্রুত, জেনারেশন পাইতেছে উপরে, টাকাটা কি থাকতেছে পাঁচশো?
সাফামণি ঝালটা খাই এখন কেমন করতেছে দেখেন, এখন পানি খাবে।
পাঁচ হাজার ডলার ইনভেস্ট করেন, তাহলে আপনি ষোলো জেনারেশন বুঝবেন পাইতেছেন, টোটাল জেনারেশন প্লাস সেলসের ওয়ান পার্সেন্ট।
দাঁড়াও ভাই, আমাদের আরেকটু সালাদ দিবেন, হুম পরে।
কারণ আজকে বাংলাদেশে এটা এটা দশটা সেল হয়েছে, তাহলে এটা একশো টাকা তাহলে
এই যে
রুম না তো আলাদা রুম।
একশো ডলার করে আজকে পাইবে
হুম হ্যাঁ, সাফার খাবার চলে আসছে, যে মোরগ পোলাও,
ফাউন্ডার বোনাস, সেলসের ওয়ান পার্সেন্ট সারা বাংলাদেশ
হাতের
সাফার বাবা খিচুড়ি, আর আমার খাবার এখনো আসে নাই।
তাই পাইতেছে। তখন আমি এটা না, যারা না যারা দশ হাজার তারা পাইবে। তাহলে আজকে চারশো টাকা সেল হয়েছে না, এটা দুই ভাগ হইব। কালকে এক হাজার টাকা সেল হয়েছে, এটা দুই ভাগ হইব, তিন দিন তিন ভাগ হইব।
ভাই চাটনি নাই?
আর যত এটা বাড়বো তত এটা সেল বাড়বে।
চাটনি দিচ্ছি।
আপনি নিচে যদি আপনি না পুরো বাংলাদেশ
সাফা
বাবা খাইতাছে।
খাক, নাও, কোনটা নিবা নাও।
আপনার মানে একটা ব্যাপার যাতে আপনার
আর এটা হলো আমার চুই ঝাল ভর্তা, ডিমের ভর্তা, এটা কালা ভুনা, সাফার মোরগ পোলাও, আর এটা হলো চাটনি আর ভাত।
কথাবার্তা আমি তুলে দিন। এবার আপনার
আর এই যে এখন আমি আমরা খাইয়ানি।
আপনি যখন আমি রেজিস্ট্রেশন করবো সাথে সাথে আপনাকে পেমেন্ট ঢুকে দেবো, যেটা ইনভেস্ট করবেন। আপনি প্রতিদিন বারোটা একটার পরে পাইবেন কমিশন,
কমিশনটা উইথড্র দিয়ে দিতে হবে।
ওটা আপনি উইথড্র নিতে পারেন
সর্বনিম্ন কি দশ ডলার করবো, বিশ হলে তারপরে বিশ ডলার।
বিশ ডলার সর্বনিম্ন বিশ ডলার। হ্যাঁ, তা আপনি এক হাজার ডলার আইডি হলে প্রতিদিন আট ডলার লাভ, দুই দিন তিন দিন ডলার বেশি এক হাজার ডলার।
ভর্তা সবই নিয়ে নিস,
আমি যে ষাট ডলারের আর একশো ডলারের যে কমিশনটা ওটার সাথে
ওরও সাথে সাথে নেই।
ডিম ভর্তা দিয়ে ভাতটা খাইতেছে।
হয়েছে বুঝছ?
এবার আপনার এমনি একটু লিঙ্কটা আমার হোয়াটসঅ্যাপে ওই যে একটু দিলে আমি একটু, হ্যাঁ, অথবা সাইটে একটু লিঙ্কটা দিয়ে দিলে আমি তাহলে একটু গাইডে একটু দেখতাম।
পিডিএফটা দিয়ে দিতেছি, পিডিএফটা দিয়ে দিতেছি, পিডিএফ পিডিএফও আছে।
না হ্যাঁ, তো আমার নিচে দিব ডাইরেক্ট।
আর এখানে আগে একটু
না হ্যাঁ
আমি তো এর নিচে আছি,
কালা ভুনা নিয়ে নিস,
হ্যাঁ, তা হ্যাঁ যদি আরো জয়েনিং আসে কই দিব?
আমি তো ঢুকলে হ্যার নিচে ঢুকবো
আপনার নিচে ছাড়া দিব ছাড়া দিব কি
না। হ্যাঁ তো আমার মতো আরো তো আর বউ আছে বা চিন্তা বলছে না,
দিব, আমি বলি টুকটাক দিব ভাই, টুকটাক দিব।
আইডিয়া আলাদা, কিন্তু নিচে তো আপনারই।
হ্যাঁ, লবণ কে?
ভাইয়ের নামটা কি বললেন জানেন?
বেশি দিয়ে লাইছি। কালো জিরার অনেক ফ্লেভার আইতাছে। আর এই যে গরুর মাংসটা নিছি, চুই ঝাল, চুই নাই শুধু রসুন দিছে। আর এই যে এক টুকরা গরুর মাংস দিছে, এটাই চুই ঝাল। চুই বলে ব্লেন্ডার করে দিছে, চুই তো ব্লেন্ডার করা যায় না জানি, ওনারা বলছে দিছে, আর কি করার, ব্লেন্ডার করে দিছে। তাইলে গাছের গোড়া ওইটা, ওইটা কি ব্লেন্ডার করা যায় বলেন? সে সেটা বললেই হইতো, শুধু শুধু মিথ্যা কথা। নিছি চুই ঝাল চুইয়ের জন্য, মানে খারাপ না, মোটামুটি ভালোই মজা তরকারি। আর সাফা দেখেন কি করছে, একটা খাবারও খায় না, খাবার নষ্ট করতেছে, অপচয়ের ভান্ডার। সাফার বাবা খায় ফেলাইছে আর আমি খাইতেছি। এই যে সাফার খাবারটা পার্সেল নিয়ে নিস, এই সাফার খাওয়া শেষ। আর আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে ভিডিওটা, ভালো লাগে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দামটি অনেক ছোট ছোট না?
হুম, পা একটু বেগা করে হাঁটতে হয়।
আমার মাইয়াই দাম করতে হয়।
সাফা লেগে ঠিক আছে।